কি আঁকিয়েছ?
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছে পিজুর রাইটিং বোর্ড ফ্লিপকার্ট থেকে, আর সেটাই আমরা করব এখন ওপেন। তো চলো তাড়াতাড়ি ওটাকে ওপেন করে নিই। ওয়াও, দেখতে তো বেশ ভালোই লাগছে। তো চলো এবার এটাকে আমরা প্যাকেট থেকে বার করে দেখি। তো খুলতে গিয়ে দেখি অলরেডি ট্যাগটা তো খোলাই ছিল। এবার দেখি ভিতরে কি আছে। এটা অনেকটা হচ্ছে যেমন আমরা ছোটোবেলাতে স্লেট পেন্সিল ইউজ করতাম সেই টাইপেরই, বাট এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে। আর এতে কি তোমার আগে যেমন আমাদের চকে হাতে লেগে টেগে যেত, এটা সেই ব্যাপারটা নেই। যেহেতু এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা পেন্সিল দেওয়া আছে, বাট এটা হচ্ছে প্লাস্টিকের পেন্সিল। আর এর পিছনে দেওয়া আছে একটা অন অফ বাটন। এটাকে তুমি লক করেও রাখতে পারো, আবার ওপেন করেও রাখতে পারো। লক করে রাখলে একটা সুবিধা হচ্ছে কি, দেখো তোমরা হয়তো কোনো কিছু ছবি আঁকছো বা লিখছো, সেটা হঠাৎ করে বাটনটা প্রেস করলে ক্লিয়ার হয়ে গেল। তো সেজন্য লক করে তোমরা ওটা ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা কিছু আঁকিয়ে নিয়েছি, আর বাটনটা প্রেস করলে ওটা হয়ে যাবে। এখন যেহেতু প্রেস করলাম তো লক করা আছে তাই হলো না। এবার রাইট সাইড করে দিলাম, লক ওপেন হয়ে গেল। এবার এটা বাটন প্রেস করলেই গায়েব। তো এটা এইভাবেই কাজ করে। রাইটিং বোর্ডটা যখন এসেছিলো তখন তো পিজু ঘুমোচ্ছিলো। এবার ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পরে ওর রিয়াকশান দেখো। ওকে আমি রাইটিং বোর্ডে পিজু বলে লিখে দিয়েছি আর ওকে দিয়েছি। এবার দেখো কি করছে। কি লিখছো তুমি?
ABCD।
ABCD লিখছো? ও, আবার লিখে তারপর ওটার বাটন টিপতে হয়। লেখো, আগে লিখে নাও, লিখে নাও, আগে লেখো, লেখো, সব ক্লিয়ার হয়ে যাবে, লিখে নাও। হ্যাঁ, লেখো তো PIJU লিখতে পারো? দাঁড়াও, না লেখো, এবার লেখো। কী হলো? ওরে বাবা, ওরে বাবা রে। একটু দাও, একটু দাও, একটু লক করে দিই। হ্যাঁ না, এবার লেখো, এবার লেখো। একটু গোল গোল করে তো, গোল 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 গোল।
কি আঁকিয়েছ?
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার, গুড। একটা এ লেখো তো দেখি, এ।
ই।
এটা এ লিখেছো, বাহ, পিজু তো খুব সুন্দর লেখে। পিজু ভালো, এটা ভালো।
ভালো।
এটা কি বলো তো?
এ।
এ লিখেছো, ভালো, এটা ভালো বাবা, লিখতে ভালো লাগে।
খেলনা।
এটা খেলনা, রাইটিং।
এ। টা।
হবে না, এখন হবে না, আগে লিখে নাও, পরে সব লিখে নাও, তারপরে হবে। ফিশ আঁকাতে পারো? ফিশ পারো আঁকাতে?
আয়ো।
পারো না?
ইউ।
পারো?
মা।
এটা মাছ।
খাবে।
মাছ খাবে? আচ্ছা ঠিক আছে, বাবাকে আনতে বলবো মাছ। মাছ খাবে?
খাবে।
কে খাবে মাছ?
পিচু।
পিজু মাছ খাবে? আচ্ছা ঠিক আছে, বাবাকে বলবো মাছ আনতে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, পিজু মাছ খাবে। এটা জল খাবে বাবা?
খাবে না।
জল খাবে না?
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
খাবে? তুলে দেবো জল গ্লাসে?
আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।
গ্লাসে।